শুরুতে ছোট এই ভিডিওটা দেখে নিই।
আজিজ, আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি তো তোমার বয়সে অনেক ছোট।
ভালোবাসা তো বয়স দেখে হই না।
মানুষে বলবে নায়িকা পেয়ে বিয়ে করেছি বয়সের বড় আপুকে।
এই মুহূর্তে যে ভিডিওটা দেখেছেন ভিও থ্রি ফ্রিতে ব্যবহার করে আমি এই ভিডিওটা তৈরি করেছি। আপনারা কিভাবে এরকম ভিডিও তৈরি করবেন সে প্রসেসটাই দেখিয়ে দেবো, কীভাবে ফর্মটা তৈরি করবেন। এই সাইটে কিন্তু বাংলা সাপোর্ট করে না, তারপর আমি বাংলাতে কথা বলিয়ে নিয়েছি। কীভাবে আপনি এই কাজটি করবেন আমি সে প্রসেসটাও দেখিয়ে দেবো। মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কন্টিনিউ করবেন, ভিডিওটি শেয়ার করে ফেসবুক টাইমলাইনে রেখে দেবেন। তো সর্বপ্রথমেই আমরা কী করবো, গুগল ক্রোমটি ওপেন করে নেব। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যাবেন অবশ্যই। ভিডিওটি কেমন হলো আপনার মূল্যবান মতামত জানাবেন। তো শুরুতে আমরা গুগল ক্রোমটি ওপেন করে নেব। গুগল ক্রোমটি ওপেন করার পর সার্চ বারে সার্চ করব, বারে সার্চ করব ফ্লো লিখে, তারপর এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। শুরুতে একটি সাইট দেখতে পারবেন, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে যে সাইটটা দেখতে পাচ্ছেন এই সাইটের উপর আমরা ক্লিক করব। গুগল ল্যাবস একটা অপশন আছে, এখানে আমরা এই সাইটের উপরে ক্লিক করব। তো আপনার সামনে এইরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি ক্রিয়েট উইথ ফ্লো একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার
আপনার এরকম ইন্টারফেস শো হবে। তো তারপর এখান থেকে সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করবেন, সবগুলো জিমেল শো করবে। এখান থেকে যে কোনো একটি জিমেল সিলেক্ট করে দেবেন।
আমি এখান থেকে একটি জিমেল সিলেক্ট করে দিচ্ছি। তো একটা কথা বলে নিচ্ছি, একটা জিমেলের আন্ডারে আপনি একশো ক্রেডিট পেয়ে যাবেন এক মাসের জন্য। আর একশো ক্রেডিট দিয়ে আপনি পাঁচটা ভিডিও তৈরি করতে পারবেন। তো একই প্রসেসে আপনি যদি আপনার জিমেল অনেকগুলো হয়ে থাকে তাহলে আপনি অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। সেটা করার জন্য এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তো ক্লিক করে দেওয়ার পর এর ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনার আমরা কি করব, ফটো দিয়ে কিভাবে একটা ভিডিও তৈরি করবো সে প্রসেসটা দেখিয়ে দেবো এখান থেকে। তো সেটা করার জন্য টেক্সট টু ভিডিও একটি অপশন আছে, এখানে দেখতে পারবেন। তো টেক্সট টু ভিডিও মানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আপনি এখানে ফর্ম দিবেন, তারপরে এখানে ক্লিক করে দিলে আপনাকে একটা ভিডিও তৈরি করে দিবে। তো এখন আমরা যে কাজটি করব, আমরা কোনো একটা নির্দিষ্ট ছবি বা পিকচার বা ফ্রেম থেকে একটা ভিডিও তৈরি করব। সেটা করার জন্য এখানে এখানে টেক্সট টু ভিডিওর উপরে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে ফ্রেম টু ভিডিও একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার সামনে এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে ডান দিকে দেখতে পাবেন তিনটা দাগ আছে বা তিনটা থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেস শো করবে। এখানে দুইটা থাকবে, কিন্তু এখান থেকে আপনি এখানে ক্লিক করে দিয়ে একটা সিলেক্ট করে দেবেন, কারণ আপনাকে ভিডিও যদি একটা দেয় তাহলে আপনার একটা ক্রেডিট কাটবে, বিশ ক্রেডিট কাটবে। আর যদি দুইটা দেয়, এখান থেকে সিলেক্ট করা থাকে দুইটা, তাহলে আপনার ভিডিও অটোমেটিকলি দুইটা জেনারেট হবে। আর দুইটা জেনারেট হলে আপনার চল্লিশ ক্রেডিট কেটে নেবে। তো তারপর এখান থেকে ল্যান্ডস্কেপ দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন, অ্যাকসেপ্ট রেশিও যেটা। তো এখান থেকে আপনি যদি ইউটিউবের জন্য তৈরি করতে চান তাহলে উপরেটা সিলেক্ট থাকবে, আর যদি চান যে আপনার টিকটকের জন্য সিলেক্ট করবেন তাহলে নিচেটা সিলেক্ট করবেন। তো আমি ইউটিউবের জন্য করবো, এই জন্য উপরেটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখতে পাবেন ভিও থ্রি ফার্স্ট যে একটা অপশন আছে, এটা সিলেক্ট করার দরকার নাই, এটা অটোমেটিক সিলেক্ট আছে। তারপর আমি ক্লিক করে দিয়ে উপরেটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর আমরা যে কাজটি করবো, এখানে প্লাস অপশন দেখতে পাবো বাম দিকে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপলোডে ক্লিক করব।
এগ্রিতে ক্লিক করবো, এগ্রিতে। তো তারপর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আমি ওই ফটোটা যেটা ইতিমধ্যে তৈরি করেছি সেটা সিলেক্ট করে দেবো। তো ফটোটা এখানে আসার পর আমরা কি করব, এটাকে আমাদের ইউটিউবের সাইজের জন্য এটা তৈরি করে নেব। এখানে নিচের দিকে দেখতে পাবেন একটি ঘরের মতো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দিলে আমরা ইউটিউবের সাইজটা এখান থেকে সিলেক্ট করে দেবো নিচেরটা। তারপর এখানে ক্রপ অ্যান্ড সেভ এখানে ক্লিক করব। তো নিচের দিকে দেখতে পাবেন আমাদের ফটোটা আপলোড হয়ে গেছে। তারপর এখানে create a video with text prompt এখানে ক্লিক করব, মানে ফটোর উপরে। তো এখানে ক্লিক করে দিয়ে তারপর আমাদের যে ফর্মটা এটা এখানে দিয়ে দেবো। তো কীভাবে এটা তৈরি করবেন আমি সে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু অপেক্ষা করুন। তো এখানে ফর্মটা দেওয়ার সাথে সাথেই এখানে ভিডিওটা অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ সময় নিবে তারা, এক মিনিটের মতো সময় যাবে আপনার, আট সেকেন্ড ভিডিও তৈরি হবে। কীভাবে এই ফর্ম তৈরি করবেন, আপনি ইংলিশে লিখবেন, আপনার বাংলা কথা বলবে, তো সে প্রসেসটাও দেখিয়ে দেবো আপনাদেরকে, একটু মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই কাজটি শিখতে পারবেন। তো এক থেকে দেড় মিনিট পর্যন্ত আপনি অপেক্ষা করার পরে যদি দেখেন এখানে কালো চলে গেছে, কালো চলে আসছে, আপনার সেকেন্ড এক দুই যেভাবে আগে উঠছিল সেটা উঠে না, তাহলে আপনি যে কাজটা করবেন এখান থেকে রিলোড দিয়ে দিবেন। তারপর দেখতে পারবো এখানে ভিডিওটা চলে আসবে। তো আমরা যদি এটার উপরে একবার ক্লিক করে দিই এখানে খালি ঘরের মধ্যে, তারপরে এটা যদি এখানে দেখতে পাবেন ডাউনলোডের মধ্যে একটা অপশন আছে, ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে দেখতে পারবো এটা একটা ইয়া রেশিও চলে আসবে। তো আমরা মধ্যে যেটা আছে সাতশো বিশ এটার উপরে ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করে দিলে উপরের দিকে একটু দেখতে পারবেন ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে পরে তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এটা কীভাবে হলো। এই যে এখানে ওপেনে ক্লিক করে দিলাম। তো তারপর আমি যদি প্লে করি,
আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
দেখতে পাচ্ছেন আমি বাংলায় কথা বলিয়ে নিয়েছি। তো ফর্মটা কীভাবে তৈরি করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো ফর্ম তৈরি করার জন্য আমরা চ্যাট জিপিটির সহযোগিতা নেব। আর আপনার কাছে চ্যাট জিপিটি না থাকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, তারপরে এটা ওপেন করে দেবেন। তো আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দুই এক লাইন আগে লিখে দিবেন। তো কী লিখবেন সেটাই মূল কথা। তো আমি এখানে লিখে দিচ্ছি তো আমি এখানে লিখে দিচ্ছি ভিও থ্রি দিয়ে ভিডিও তৈরি করব। গ্রামের এই রাস্তা দিয়ে একটি ছেলে একটি মেয়ে হাত ধরে যাচ্ছে, খুব সুন্দর বসন্ত হাওয়া। মানে আপনি আপনার মনের ভাবটা এখানে প্রকাশ করবেন। এবং যদি ছেলে অথবা মেয়েকে কথা বলাতে চান অথবা একই সাথে দুইজন যদি কথা বলাতে চান তাহলে এনে উল্লেখ করে দেবেন মেয়েটি কথা বলছে এটা এবং ছেলেটি কথা বলছে এটা। তো তারপর এখানে আমি লিখে দিলাম যে মেয়েটি কথা বলছে, দৃশ্যটা অনেক সুন্দর, তো আমাকে একটি ফর্ম লিখে দাও। তো আমি যদি এটাকে সেন্ড করে দিই দেখতে পারবেন চ্যাট জিপিটি আমাকে একটা ইয়া দিয়েছে, ফর্ম দিয়ে দিয়েছে। তো সেটা আমি যে কপি করে নেবো, এখান থেকে চাপ দিয়ে ধরবো, ধরার পর সিলেক্ট টু টেক্সট এখানে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমি এটা কপি করে নেব।
তো এখান থেকে সারা ফর্মটা আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবার চ্যাট জিপিটিকে বলবো আমাদেরকে এই ফর্মটা ইংরেজিতে লিখে দাও। তো আমি এখানে আবার সেন্ড করে দিলাম চ্যাট জিপিটিকে। তো তারা এই ফর্মটাকে ইংরেজিতে লিখে দিবে। তো অবশ্যই আমরাও একটু ফলো করব যে এখানে মেয়েটি যে কথা বলছে, এই যে দেখতে পাচ্ছেন মেয়েটির ছবিও একটা আছে, যে দৃশ্যটা অনেক সুন্দর, যেন স্বপ্নের মতো লাগছে। তো আমরা কি করব, এখান থেকে এই মেয়েটার এই যে দেখতে পাচ্ছেন dialogue girl the so beautiful, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা ইংরেজিতে দিয়ে দিয়েছে। তো আমরা কি করব, এখানে চ্যাট জিপিটিকে বোঝাতে হবে যে ওই মেয়েটার ভাষাটা ইংরেজিতে লেখা থাকবে, উচ্চারণ বাংলা আসবে। তো এখন আমি কি করব, এটা যদি আবার সেন্ড করে দিই, তো এখানে ফর্মটা লেখাটাই মূল বিষয়, আপনি ভিডিও তৈরি করাটা মূল বিষয় না। তো আমরা এখান থেকে ক্যারেক্টারটা দেখব যে এই যে দেখতে পাচ্ছেন দৃশ্যটা অনেক সুন্দর, এখানে যেন স্বপ্নের মতো লাগছে। মানে এক কথায় আপনি চ্যাট জিপিটিকে বোঝাতে হবে আপনার মনের ভাবটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডায়লগটা এখন কিন্তু ইংরেজিতে লিখে দিচ্ছে ঠিকই, কিন্তু আপনার উচ্চারণ কিন্তু বাংলা চলে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কি লিখেছিলাম শেষে, মেয়েটির ডায়লগ ইংরেজিতে লেখা থাকবে, উচ্চারণ বাংলা আসবে, যেন বাংলা বোঝা যায়। তো সেম আপনি তারপর এখানে ক্লিক করে ধরে রাখবেন, ক্লিক করে ধরে রাখার পর এখানে সিলেক্ট টেক্সট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওই যে লোকেশনটা আছে, লোকেশন থেকে আপনি মার্ক করে নিয়ে কপি করে নেবেন। তারপর আপনি যেভাবে ভিডিওটা তৈরি করেছি সেভাবে তৈরি করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে ফেসবুক টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে দেখে আপনি আবার কাজটি করতে পারবেন। তারপর আপনি ভিডিওতে একটি কমেন্ট করবেন, একটা অনুরোধ রইল। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।